আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো শনিবার, দেখেন শনিবারে আমি পৌনে নয়টা থেকে রান্না শুরু করবো, সেজন্য আমি তো কোটা বাছা করে নিচ্ছি। এই যে করলা কেটে নিচ্ছি, করলাগুলো চাকচাক করে কেটে নেবো, ছোটো আলু কেটে নেব। আজকে সকালে কি হয়েছে, সব ফজরের নামাজ পড়ে একটু ঘুরে ফিরে বেড়িয়ে আজকে ছাদে গেছি, তারপরে ভালো লাগছে না শুয়ে আছে, আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, আমি কী করবো আবার শুয়ে পড়েছি, কারণ ছুটির দিনে শুয়ে আছে। আমি কালাই রুটি বানিয়ে দিব, আপনাদের ভাই খাবে গরম গরম, সেজন্য ঘুম থেকে উঠলেই বানাবো। তারপরে সকাল আটটার সময় তো উঠে বলছে তাহলে আমি এখন অফিস যাব। এদিকে কখন তাহলে কালা রুটি বানাবো বলেন, আমাকে কিচ্ছু বলেনি যে শনিবার দিন অফিস আছে, মানে অফিসে কাজ আছে, ছুটির দিন, তারপর কি কাজ আছে যাবে। বলছে সমস্যা নেই, আমি বিস্কিট খেয়ে চলে যাচ্ছি, আধা ঘন্টার ভিতরে চলে আসবো। আমি চলে আসলে তারপরে আমি রান্নাটা করিনি, আসলে হয়তো রুটি বানিয়ে দেবো যদি খায়, নাহলে তারপরে ভাত খাবে, তো রান্নাটা আগে করে নিই। সেজন্য যা করলা কেটে নিচ্ছি, বোয়াল মাছ ভিজিয়ে রেখেছি, ভিজুক, ভাত চাপাইনি এখনও। আমি আগে তরকারিগুলো কেটে নিচ্ছি। এই যে তরকারি কাটা হয়ে গেছে, এবার হাতে মেখে আমি চচ্চড়িটা চাপিয়ে দিব। এদিকে আপনাদের ভাই তো অফিসে গেছে, কখন আসবে আধা ঘন্টার ভিতর বলে চলে আসবে, এদিকে আসেই না। তারপরে এই যে আমি একে একে রান্নাগুলো সেরে নিচ্ছি, আগে রান্না সেরে নিচ্ছি, চাপিয়ে দিলাম করলাটা, বোয়াল মাছটা ধুয়ে পরিষ্কার করে নেবো, লবণ দিয়ে কষলে কষলে ধুয়ে নেব, তারপরে রান্নাটা করে নেব। ভাত তো পরে চাপাবো, আগে তরকারিগুলো রান্না করে নিচ্ছি, গরম গরম এসে খাবে। আর যদি বলে কালা রুটি বানাতে, কালা রুটি বানিয়ে দেবো সকালে। এদিকে দেখেন আমার করলাটা হয়ে গেছে চচ্চড়ি, তেল ছেড়ে এসছে, আসেই না আসেই না। আমার করলা রান্না করা হচ্ছে, মাছ রান্না করা হয়ে যাচ্ছে, পরে ভাতও চাপিয়ে দিয়েছি। এদিকে এগারোটা প্রায় বাজতে যাচ্ছে, আসেই না। রান্না বান্না তো হয়ে আসছে, যে করলাটা নামিয়ে এবার মাছটা রান্না করবো, বোয়াল মাছটা কষিয়ে রান্না করব, সেজন্য মশলাগুলো তাকে কষিয়ে নিচ্ছি। এই যে বোয়াল মাছটা লবণ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছেলের জন্য বিশেষ করে বোয়াল মাছটা রান্না করছি। আজকে বলছে যে আমি কচু নিয়ে আসবো অফিস থেকে আসার সময়, তো কচু দিয়ে ইলিশ মাছ খাবে, সেজন্য আমি ঠিক আছে নিয়ে আসলে তাহলে ছেলের জন্য বোয়াল মাছ রান্না করি, কারণ ওই ইলিশ মাছ খায় না, ইলিশ মাছের গন্ধই সহ্য করতে পারে না আমার দুই ছেলে, খায় না, সেজন্য মাছটা রান্না করে নিই। বোয়াল মাছটা কষিয়ে রান্না করে নিচ্ছি। রান্না করে তারপরে এতক্ষণও আসে না আপনাদের ভাই, আসলে রুটি বানিয়ে খাইতে চাইলে রুটি বানিয়ে দেবো, আর বেলা হয়ে গেছে, আর কি রুটি খা ভালো লাগবে খেতে। এই যে দেখেন মাছটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। একবার অবশ্য ফোন করেছি, চলে আসবো আধা ঘন্টার ভিতর। এদিকে খিদে লেগেছে, খাইও নি, আমিও খাইনি, ছেলে তো ঘুম থেকে ঘুম থেকে উঠেনি। এই যে না, ছেলে ঘুম থেকে উঠেছে, উঠে প্রাইভেট টিচার এসেছিলো, টিচার পড়িয়েও চলে গেছে। তারপরে বলছে খেয়ে নাও, খাবে না, বলছে যে হলো আচ্ছা আব্বু আসুক তো একসঙ্গে খাচ্ছি। এই যে মাছটা আমি ঝোল দিয়ে দিলাম, আর তিনটা মাত্র ভেন্ডি পেয়েছিল, একটা ভেন্ডি অনেক বড় ছিল, দুইটা করেছি। তিনটা ভেন্ডি দেখেন আমি মাছের সাইডে দিয়ে দিলাম, ছেলে তো খাবে না, আমরা দুজন তুলে খেয়ে নিব, কী করবো এই তিনটা ভেন্ডি রেখে দিলেও শুকিয়ে যাবে, সেজন্য মাছের ভিতর দিয়ে দিলাম। এই মাছটা তো রান্না করে নিচ্ছি। তারপরে ফোন করলাম, এই আসছি আসছি, আধা ঘন্টার ভিতরে আসছি, আসেই না। এই যে মাছটা আমার রান্না হয়ে গেছে, মাছটা রান্না হয়ে যাবে, এবার ভাতটাও চাপিয়ে দেবো, আসলে ভাতই খাবে, আর এত বেলা তার কালা রুটি বানাবো না। দেখেন জিরা ছিটিয়ে দিলাম, জিরার গুঁড়ো। তারপরে যখন আসে তখন দেড়টা বাজে। দেখেন মাছ নিয়ে এসেছে, আমার জমিতে লতি হয়েছে, দেশি লতি, লতি তুলে দিয়েছে, যে করেছে লতি, তারপর কচু কিনে নিয়ে এসেছে। তাহলে কখন খাবো বলেন? জোহরের আজান হচ্ছে। তারপরে নামাজ পড়েছি, নামাজ পড়ে তখন মাছ কেটে কাটা কোটা করেছি, লতি কেটে নিয়েছি, সব ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে অন্যান্য কাজ করেছি। পরের ভিডিওতে দেখতে পারবেন কি কি করেছি। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখেন লতিগুলো কত সুন্দর। এখন এগুলো রেখে আমরা খেয়ে নেব, আগে নামাজ পড়ে খেয়ে নেব, তারপরে এগুলো পরিষ্কার করব। লতিগুলো কত সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম।